অনেকেই বর্তমানে ভিজিট ভিসা নিয়ে কিন্তু ইউরোপের বিভিন্ন দেশগুলোতে যেতে চাচ্ছেন, বিশেষ করে দুবাই থেকে, কাতার থেকে এবং সৌদি আরব থেকে, ওমান থেকে। অনেকে প্রশ্ন করতেছেন যে ভাই, আমি যেহেতু ভিজিট ভিসা নিয়ে এই সমস্ত দেশে যাব, ভিজিট ভিসা নিয়ে যাওয়ার পরবর্তী পর্যায়ে আসলে আমি কাজ কিভাবে পাবো বা আমি সেখানে থাকবো কিভাবে, আমি যাব যে ভিজিট ভিসাতে আমি কার কাছে গিয়ে পৌঁছবো বা এটা না সেটা না। দেখেন, আপনার প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আপনি আবেদন করলেন, আবেদন করার পরবর্তী পর্যায়ে আপনি ভিসাটা পেলেন, যেমন ধরেন আর্মেনিয়ার ভিসা বা আলবেনিয়ার ভিসা বা আপনার হচ্ছে অন্যান্য ইউরোপের যে সমস্ত ভিজিট ভিসা নিয়ে আপনি সহজভাবে যেতে পারবেন এই সমস্ত দেশগুলো, মানে ইউরোপের বর্ডারের পার্শ্ববর্তী যে দেশগুলো আছে এগুলোতে। তো এই সমস্ত দেশে যাওয়ার পরবর্তী পর্যায়ে আপনাকে খেয়াল রাখতে হবে যে নিজের কাছেও কিন্তু কিছু অর্থ রাখতে হবে। আপনি ভিজিট ভিসা নিয়ে যাচ্ছেন, অবশ্যই আপনার কাছে কিন্তু ইউরো থাকতে হবে, মিনিমাম 2 থেকে 1500 ইউরো বা 1000 ইউরো আপনাকে সেখানে আপনার সাথে করে নিয়ে যেতে হবে। সাথে সাথে আপনি সেখানে যাওয়ার পরে আপনি যে হুটহাট করে আপনাকে কাজ কেউ দিবে, এটা কিন্তু আপনার চিন্তা ভাবনা থাকতে হবে যে আমি গেলেই যে আমি কাজ পেয়ে যাব তা কিন্তু না। তবে হ্যাঁ, এর মধ্যে কথা আছে যে আপনি যদি কোনো ধরনের পরিচিত ব্যক্তিবর্গ আপনার থেকে থাকে তাহলে কিন্তু আপনি কাজটা পাবেন। যেমন ধরেন আপনার পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব বা আপনার আগে থেকেই সে দেশে অবস্থানরত আছে, ভালো পর্যায়ে আছে বা কাজ করতেছে, উনি যদি আপনাকে চিনে থাকে, আপনি ওনার কাছে গেলেন, ওনার কাছে গিয়ে আপনি উঠলেন বা আপনি থাকলেন, উনি আপনাকে ভালোভাবে একটি কাজের ব্যবস্থা করে দিল, সেটা হচ্ছে আলাদা বিষয়। কিন্তু আপনি একা, আপনার কেউ নেই, আপনি কোথায় যাচ্ছেন, কিভাবে যাচ্ছেন বা কার উদ্দেশ্যে বা কোন দেশে, সেখানে যাওয়ার পরবর্তী পর্যায়ে আপনি কোথায় উঠবেন, সম্পূর্ণ সবকিছু আপনাকে জানতে হবে। নতুন একটা দেশ, নতুন পরিবেশ, নতুন সমাজ, নতুন সবকিছু। সুতরাং সেখানে যাওয়ার পরে আপনি ঘুরবেন, জানবেন, চিনবেন সম্পূর্ণ সবকিছু। বাংলাদেশি কেউ থাকলে তাদের সাথে কথাবার্তা বলে A to Z সম্পূর্ণ আপনাকে যে দেশে আছেন বা বাংলাদেশে থাকলে বাংলাদেশ থেকে আপনি যেখান থেকে অবস্থানরত আছেন, যেখান থেকে আপনি যেতে চাচ্ছেন, সেখান থেকে যাওয়ার আগেই এই বিষয়গুলো বিশদ আকারে আপনাকে পরিষ্কারভাবে মাথায় রাখতে হবে যে আমি সেখানে গেলে আমার এই বিষয় বা এই সমস্যাগুলো আমাকে ফেস করে সম্মুখীন হয়ে ফিজিক্যালি আমি সেখানে গেলে আমার এই সমস্যাগুলো সমাধান করে আমাকে সেখানে কাটিয়ে উঠতে হবে, কাজ খুঁজে নিতে হবে, বাসস্থান খুঁজে নিতে হবে, খাবার খুঁজে নিতে হবে। A to Z সম্পূর্ণ সবকিছু আপনার মাথায় থাকলে আপনি কখনো কোনো ধরনের সমস্যায় আপনি পড়বেন না এবং যারাই প্রশ্ন করতেছেন সবারই ভিতরে একটি আত্মবিশ্বাস জন্মে যাবে।